আমি বললাম ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস। তখন আমি বললাম তোর বাপের আকাশ। ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমার ছেলে মেয়ে বলবে না এই কথা, বলেনি, আলহামদুলিল্লাহ আপনারটাই বলেছে। মায়ের পেট থেকে পেটে দুধ খেতে খেতে গিয়েও বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, কালিমার বাপের আকাশ। ঠাকুর সবচেয়ে বড় শত্রু মুসলমানের, বাংলাদেশের লোকের। ঠাকুর হচ্ছে ইংরেজদের দালাল, সবচেয়ে বড় দালাল। ঠাকুর বাঙালিদের বিরুদ্ধে, ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে, ঠাকুর খ্রিস্টানদের ইংরেজদের দোসর, ও হচ্ছে মুসলমানদের জানি শত্রু। ঠাকুর সবচেয়ে বড় দালাল ভারতের মাটিতে। ঠাকুর কি জিনিস, ঠাকুরকে এটা জানতে হলে পড়তে হবে ইতিহাসের ইতিহাস। ঠাকুরকে এটা বুঝতে হলে পড়তে হবে বাজেয়াপ্ত ইতিহাস। ঠাকুরকে এটা জানতে হলে পড়তে হবে চেপে রাখা ইতিহাস। তাহলে বুঝতে পারবেন ঠাকুরকে। আমি বললাম তোর বাপের আকাশ। সিলেটে আমার বিরুদ্ধে মামলা করলো পাঁচ হাজার কোটি টাকার। আমি কাঠগড়ায় উঠলাম, জজ বললেন আপনি কি পিস টিভির আলোচক? আমি বললাম জি। আপনার মামলা খারিজ করে দিলাম। আমি কোনোদিন এ গান বলতে পারি না। আমি বরং বলেছি একাত্তর সাল থেকে বাংলাদেশের মাটিতে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। ঠাকুরের গান চলবে কি চলবে না এই বিবেচনায় যারা করতে পারেনি তারা শিক্ষিত মানুষ। এ কথা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলিনি, তারা শিক্ষিত নয়। যারা এই ইংরেজি মাসের প্রথম প্রথম রাত থার্টি ফার্স্ট নাইটে খেলাধুলা করেছে, পটকা ফুটিয়েছে, তারা অশিক্ষিত, তারা বন্য, তারা বর্বর, তারা কুকুর সিরিয়ালের মতো মানুষ। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। দিন রাত আল্লাহর নবী তার বিরোধিতা করতে বললেন। তিনি দুঃখ করে আফসোস করে বলে গেছেন, পৃথিবীর মানুষ আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, মিশে যাবে চাল চলনে, মিশে যাবে পোশাক আশাকে, মিশে যাবে কৃষ্টি কালচারে, মিশে যাবে বিছানা কাঁথাতে, মিশে যাবে খাতা কলমে, মিশে যাবে স্কুল কলেজে প্রতিষ্ঠানে। আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিশে দাব মিটে যাবে, মিশে যাবে। দুঃখ করে বলতে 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 ভাষাগত নিচে নামতে লাগলেন। নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখ, আমি আফসোস করে বলে যাচ্ছি, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। দেখেন বাপের মাথায় টুপি আছে, বাপ তাহাজ্জুদ পড়ে, সাথে মেয়ে আছে, মেয়ে স্কিন পায়জামা পরে আছে, বাপের টুপি মাথায় দিয়ে আছে, প্রতি বছর হজ করে উমরা করে, সাথে মেয়ে আছে, এমন পায়জামা পরে আছে যার ভিতর আর আরো দুজন ঢুকবে। কৃষ্টি কালচারে তাদের সাথে মিশে যাবে। নখ বড় আছে মুসলমানের মেয়ের, নখে নীল পালিশ দেওয়া আছে, নেইল পালিশ মুসলমানের মেয়ে। আল্লাহ রসুল বলছেন ইহুদি খ্রিস্টানের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। আমার উম্মত মিশে যাবে তাদের সাথে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিশে যাবে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে চাল চলনে। তারা যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। দেখেন আপনার পাশে বাচ্চাটা বসে আছে, তার উপরে চুল আছে, সব দিক চাচা আছে, এটা কার? দেখেন আপনার পাশে একটা ছেলে গেঞ্জি গায়ে দিয়ে আছে, গেঞ্জির পিছনে লেখা আছে দশ। আমরা তো এটা এক মিনিটও রাখবো না। আপনার স্ত্রী আপনার ছোট বাচ্চার পেশাব পায়খানার জন্য একটা পট কিনেছে, সেটা হলো ঘোড়া, সব ইহুদি খ্রিস্টানের। আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ। আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে, সেটা হলো রুই মাছ। আপনার স্ত্রী আপনার বাচ্চার জন্য জামা কাপড় কিনেছে, তাতে দেওয়া আছে কার্টন। বুঝতে পারলেন না আপনি ইহুদি খ্রিস্টান কি জিনিস? বুঝতে পারলেন না আপনি? আল্লাহ নবী বলছেন আমার উম্মত মিশে যাবে তাদের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, বোঝা যায় না মনে হয়? ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, মানে সমান সমান মিশে যাবে। ওরা যদি জেনা করে থাকে মায়ের সাথে, আমার উম্মত করবে, মানে ওদের মতো চলবে, ওদের মতো খাবে, ওদের মতো গাড়ি, ওদের মতো ছাকড়া, ওদের মতো বাড়ি, ওদের মতো গ্লাস, ওদের মতো প্লেট, ওদের মতো উঠা, ওদের মতো বসা, ওদের মতো মাথার চুল। আপনার মেয়ের দেখেন মাথার চুল সামনের দিক কাটা আছে, আপনার মেয়ের দেখেন সম্পূর্ণ চুল ছোট করা আছে পুরুষের মতো করে, এটা ওদের মতো। আল্লাহ রসুল এগুলো অনেক আফসোস করে দুঃখ করে বলে গেছে। কি করে মুসলমানের বাচ্চা ফাটি থার্টি ফার্স্ট নাইট মিল মানতে পারে? কিভাবে হতে পারে? কিভাবে আনন্দ করতে পারে? কিভাবে উল্লাস করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ সতর্ক থেকো, আমি দুঃখ করে আফসোস করে বলে গেলাম, আমার উম্মতের উপরে আমার তিনটা আশঙ্কা থেকে গেল। এক, ভ্রান্ত হুজুর মাওলানা যারা, তারা ধর্ম বিক্রি করে খাবে প্রায়।
এটা আমার প্রথম ভয়, প্রথম আশঙ্কা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে বেঁচে থাকলে শতকরা পঁচানব্বই জন আটানব্বই জন হুজুরের আজীবন জেল হতো, এরা কেউ বাইরে থাকতে পেত না। সাতাবুদু কাবাইল মিনাল আওসান, আমার উম্মত মূর্তি পূজা করবে, আমরা নাকি মূর্তি পূজা করব। বাপের ছবিকে সুন্দর করে সাজিয়ে রেখেছে বাড়িতে বেঁধে, আমাকে বলছে আমি আমার মাকে সম্মান করি, আমার মায়ের ছবি আমি সবসময় পাশে রাখি, ও বলে ওর মাকে সম্মান করে এভাবে। তা আমি বললাম আপনি শিক্ষিত সন্তান নন, বরং আপনি কুসন্তান, খারাপ। ভালো সন্তান কাকে বলে আপনি নিজেই জানেন না। মাকে মাটি দিয়ে এসে পাসপোর্ট সাইজের ছবিটা টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে মায়ের কবরের পাশে গিয়ে বলতে হবে, আল্লাহ আমার মা যেটুকু ভুল ত্রুটি করেছে মাফ করে দাও, আর এই যে আমার মায়ের নামে দান করলাম, তুমি আমার মাকে মাফ করে দাও। এটা হলো শিক্ষিত সন্তান। ও কি দিয়ে ও কি ধর্ম বুঝে? অসাতালতাহেকো কাবাইল মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতে হিন্দুদের সাথে মিশে যাবে, হিন্দুদের সাথে। গান বাজনা কাদের বাড়িতে চলতো আগে বিবাহতে? হিন্দুদের। এখন তো সবার বাড়িতেই চলে, এখন তো গান বাজনা সব দোকানই চলে, এখন তো বাদ্যযন্ত্র সব মোবাইলই চলে। চট করে একটা কথা মনে পড়লো, এগুলি কথা কেন আসলে বলতে পারছি না, এই যে থার্টি ফার্স্ট নাইট মাথায় পড়ে গেছে সেই জন্য চট করে এটা আপনাকে বলছি। আপনি মনে রাখবেন, দুনিয়াতে একটা পাপ আছে, সেই পাপের পরিণতি যত খারাপ, পৃথিবীর কোনো পাপের পরিণতি তত খারাপ নয়। সেই পাপ তিনটা হলো, একটা বাদ্যযন্ত্র, দুই মদ, তিন মেয়েদের নাচানো। এই তিনটে পাপ যদি মানুষে করে তো মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে হবে সোর বানর। জেনা করলে মানুষ বানর হবে না, সোর হবে না, জেনা মহাপাপ। সুদ খেলে মানুষ জাহান্নামে যাবে, সোর বানর হবে না। মানুষকে হত্যা করা মহাপাপ, মানুষ যদি মানুষকে হত্যা করে জাহান্নামে যেতে পারে, সোরও হবে না, বানরও হবে না। মানুষ যদি মাকে গালি দেয়, মাকে গালি দেওয়া মহাপাপ, এরপরেও ও সোর হবে না, ও বানর হবে না। দুনিয়া দুনিয়াতে তিনটে পাপ আছে, যে পাপের বিনিময়ে হলো কি হওয়া? সোর হয়ে যাবে এবং বানর হয়ে যাওয়া। বানর হচ্ছে অনুকরণীয় প্রাণী। মুসলমান যখন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে খেতে চলতে ফিরতে, তখন এরা বানর হয়ে যাবে। আর পৃথিবীতে একটা প্রাণী আছে অনুভূতিহীন, কোনো অনুভূতি নাই, একবারে প্রাণী নয়, ওর কোনো অনুভূতি নাই। গরুর অনুভূতি আছে। এইখানে গরু জবাই করেছেন কালকে একটা, আর একটা গরু ওখানে টেনে নিয়ে যেতে পারবেন না আজকে, বুঝাতে পারিনি। এখানে ঘাস আছে উঁচু হয়ে, মানে নিচে গোবর আছে, এই ঘাস গরু খাবে না।
এর অনুভূতি আছে, কিন্তু শুয়োরের কোনো অনুভূতি নেই, শুকুরের কোনো অনুভূতি নেই। মুসলমানের যেদিন অনুভূতি হারিয়ে যাবে, অনুভূতি থাকবে না, অনুভূতি কি জিনিস থাকবে না। একই জায়গাতে বিশাল টিভি চলছে, জামাই আছে, বেটি আছে, বেটা আছে, বৌমা আছে, বাপ আছে, মা আছে, চোদ্দ গোষ্ঠী বসে আছে, ল্যাংটা মেয়ে আসছে। আপনি বলেন এদের অনুভূতি আছে? এরাই তো হচ্ছে পশু প্রাণী, গরু ছাগল, এরাই হচ্ছে ইতর শ্রেণীর মানুষ, এরাই হচ্ছে অশিক্ষিত, এরাই হচ্ছে বর্বর, এরাই হচ্ছে অসভ্য, এরাই হচ্ছে জাতির কলুষিত মানুষ, যারা জাতিকে ধ্বংস করেছে, নিজেকে ধ্বংস করেছে, পরিবারকে ধ্বংস করেছে। এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওরা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। কি করে হতে পারে? আপনি মুরব্বী মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তাহাজ্জুদ পড়েন, এশার সালাত আদায় করে বাড়ি চলে যাবেন। রাত দশটার পরে ঘুমাবেন, রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে। বাড়িতে একবারে প্রেসিডেন্ট আইয়ুবের মার্শালা জারি করতে হবে, কারফিউ কি জারি করতে হবে? কারফিউ জারি করতে হবে প্রেসিডেন্ট আইয়ুবের। কি? দশটায় ঘুমিয়ে যেতে হবে। দশটার পরে ছেলে মেয়ে আহাল পরিবার কেউ জেগে থাকবে না। দশটায় ঘুমান যদি পাঁচ ঘন্টা পরে যদি উঠেন তাহলে কখন উঠবেন? তিনটে। তিনটে। দশটায় ঘুমিয়ে গেছেন, পাঁচ ঘন্টা ঘুমালেন, তাহলে কখন ঘুম ভাঙবে? তিনটায়। এখন তিনটায় উঠে তাহাজ্জুদ পড়েন আর যাই করেন, সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় আল্লাহকে কিছু বলেন। এখন বলার সময় কি বলতে চান? জমি চান? চান। বাড়ি চান? চান। বউ চান? চান। ভ্যান চান? চান। এইটাই সময়, এখনই নিতে হবে, নিতেই হবে। রাত পার করতে দেবো না, আগে ভ্যান দিতে হবে, তারপরে কোনো কথা। এখনই বলতে হবে। বগুড়া শহরে জমি করে দিতে হবে আমাকে। কখন বলবেন? রাত তিনটে, রাত তিনটার পরে। কখন ঘুমালছেন? দশটায়। আল্লাহ রসুল এশার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করেছেন, এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ এমন একটা জিনিস, একটা আমল দিয়ে দুইটা বড় বড় আমলের নেকি হয়, অবাক নেকির কাজ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, পৃথিবীর মানুষ শোনো, ইন্নামাল মুমিনু ইয়াজদুবে হুসনিহি এসো ইয়াজদুবে খুলুকিহি দারাজাত সায়েমাল কায়েম। মানুষ সদাচরণ দিয়ে নিয়মিত নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। নিয়মিত নফল সিয়াম রোজা থেকে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। এক, নিয়মিত নফল সিয়াম রোজা। দুই, নিয়মিত তাহাজ্জুদ। দুটাই তো দামি দামি।
এইটা তাহাজ্জুদ মানে নবীর সাথে থাকতে পাওয়া যাবে জান্নাতে। তাহাজ্জুদ মানে নবীর সাথে জান্নাতে থাকতে পাওয়া যাবে, জান্নাতে নবীর সাথে। নবীর সাথে কিন্তু জান্নাতে থাকার আর একটা খুব মজার পথ আছে, সহজ। সেটা হলো দুইটা বেটি মেয়ের লালন পালন করবে যে, বিবাহ দিয়ে দিবে যে, সে নবীর সাথে থাকতে পারবে একসাথে। দুইটা মেয়ে হলে তো আপনার মাথায় খারাপ, আর তিনটা মেয়ে হলে তো আপনার দাদি আর আপনার নানি বলবে যে বউ তালাক দিয়ে দে ভাই, এ বউ চলবে না। আর যদি তিনটা মেয়ে হয়, আল্লাহ রাসূল বলছেন তিনটে, তাহলে ওই বাপ জাহান্নামে যাবে, প্রশ্নই আসে না। তিনটে মেয়ে বিচারের মাঠে এইভাবে বেঁকে যাবে, ওদিকে জাহান্নাম, এদিকে ওদের বাপ, আর মধ্যে ওরা তিনজন। বলবে আগে জান্নাতে দেন আমার বাপকে, তারপরে কোনো কথা, কোনো কথা নেই। বাপ পাপ করেছে না কি করেছে সেটা আমি দেখতে চাচ্ছি না, আমরা আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এ মেয়েরা এভাবে দাঁড়াবে, তিনটে মেয়ে, ওদিকে জাহান্নাম, এদিকে তার বাপ, আর এদিকে মধ্যে ওরা তিনজন মেয়ে। হেজাবান মিনান্নার, কুন্নাল্লাহু হেজাবান মিনান্নার ইয়াউমাল কিয়ামা। মেয়ে তিনটি অন্তরাল হয়ে যাবে। দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পড়ালে এক পয়সা লাভ নেই। পড়াবো কেন? জন্ম দিয়েছে এই জন্য, নইলে যা পাপ করবে সব আপনার। তো যেহেতু ছেলে জন্ম দিয়েছেন, ছেলে হলে কত খুশি বাপ, খালি ঠান্ডা হয়ে গেছে, মা খুশি, বাপ খুশি, খালি ঠান্ডা হয়ে গেছে, মুখখান খালি জল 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 করে, নানি খুশি, দাদি খুশি, সবাই খুশি, ছেলে হয়েছে। পিটিয়ে বের করে দিবে কদিন পরে বাড়ি থেকে। মরার আগে আপনাকে মেরে জমি দখল করবে, আপনার মরার আগে। ভালো করে মানুষ করার চেষ্টা করেন। সপ্তম দিনে আকিকা দিবেন, চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না। জাতির কাছে ধর্ম পরিবর্তন করতে আসেনি কোনোদিন। কানা হোক, খোড়া হোক, ন্যাংড়া হোক, ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা সপ্তম দিনেই করতে হবে। সপ্তম দিনেই মাথা নেড়ে করতে হবে। ডাক্তার যা বলবে বলুক। চুল সমপরিমাণ রূপা সমমূল্য দান করে দিতে হবে। সপ্তম দিনেই নাম রাখতে হবে। এক আকিকা দিতে হবে, ছাগল ছাগি, দুম্বা দুম্বি, ভেড়া ভেড়ি, গরু নয়, উট নয়। দুই, নাম রাখতে হবে। তিন, মাথা নেড়ে করতে হবে। চার, চুল সমপরিমাণ রূপা সমমূল্য ফকির মিসকিনকে দান করতে হবে।
কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। কুরবানি নেকির কাজ, ওটা ভিন্ন জিনিস। যেসব মাধ্যমে বড় বড় জান্নাত পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়, তার একটা বড় মাধ্যম হলো কুরবানি। আকিকা দিয়ে জান্নাত পাওয়া যায় না। আকিকা হলো বাপের জিম্মেদারি। সপ্তম দিনে বাচ্চারা আকিকা দিতে হবে, প্রয়োজনে ভিক্ষা করে হলেও, কর্জ করে হলেও। কানা ছাগল দিবেন, কানা ন্যাংড়া, দুই মাসের, দাঁত নাই। আকিকা মানে চোখ, কুরবানি মানে চোখ সুন্দর কিনা দেখো, কুরবানি মানে কান ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে লেজ সুন্দর ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে পাটা ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে খুরটা ঠিকঠাক আছে কিনা দেখো, কুরবানি মানে দাঁত আছে কিনা দেখো, কুরবানি মানে মোটা তাজা কিনা দেখো, কুরবানি মানে জান্নাত নিয়ে নাও। আর আকিকা মানে ভিক্ষা করে দিতে হবে। বোঝা যায় না কথা? এটা ভিন্ন জিনিস, ওটা ভিন্ন জিনিস। চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, জীবনে একদিন চলে না, এগুলি এমনি কথা, হাদিস জয়ীব জাল।